নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ কাঁকরোলের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নায় আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, কিন্তু এতটাই সুস্বাদু, ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে খুব ভালো লাগবে। আমি এখানে তিন পিস কাঁকরোল নিয়েছি। সবার আগে কাঁকরোলটাকে দুভাগ করে নিয়েছি, আর এর গায়ে যে কাটা কাটা অংশটা আছে সেটা একটু চেঁছে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের রান্নার এটাই হলো প্রধান উপকরণ। চলুন রান্নাটা শুরু করা যাক। সবার আগে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে নুন দিয়েছি। এবার কেটে রাখা কাঁকরোলগুলো জলের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নেব। কাঁকরোলটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন এটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়। আমি একটুখানি চেক করে দেখব কাঁকরোলটা সেদ্ধ হয়েছে কিনা, এখনও অনেকটা শক্ত আছে। কাঁকরোলটাকে আমি একটু উল্টে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, এর জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতরের যে দানা আছে সেই দানাগুলোকে আমি বের করে রাখছি। এই একইভাবে প্রত্যেকটা কাঁকরোল থেকে আমি দানাগুলো বের করে নেব। কাঁকরোলের দানাগুলো বের করার সময় এটা খেয়াল রাখবেন যেন এই যে কাঁকরোলের বাটিগুলো যে তৈরি হচ্ছে এই বাটিগুলো যেন ফেটে না যায়। দেখুন, একইভাবে সব কাঁকরোলগুলো থেকে আমি এই দানাগুলো বের করে নিচ্ছি। আর এগুলোর দানা যখনই বের করে নেওয়া হবে এগুলো একটা বাটির মতো দেখতে লাগবে, ঠিক এই রকম। একদম পরিষ্কার করে দানাগুলো বের করে নিয়েছি। এবার কাঁকরোলের ভেতরকার যে শাঁসটা রয়েছে সেই শাঁসটা থেকে যেই দানাগুলো একটু শক্ত সেই দানাগুলো আমি বাদ দিয়ে দেব। যেগুলো নরম সেগুলো থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু মোটা মোটা শক্ত দানাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। আমি শাঁসটা নিয়ে নিয়েছি, শাঁসটা আমি রান্নায় ব্যবহার করব আর এই দানাগুলো কিন্তু ফেলে দেবো। একটা পাত্রে একটা চামচ ঘি গরম করতে দিলাম। এর মধ্যে কিছু পরিমাণে কিশমিশ আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে কিশমিশগুলোকে ভাজবো। কিশমিশগুলো ভাজতে ভাজতে বেশ ফুলে উঠবে। যখন এগুলো বেশ ফুলে উঠবে তখন আমি এই ঘিয়ের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। এই কিশমিশগুলো রান্নায় আমি পরে ব্যবহার করব। এবার যে ঘিটা পড়ে রইল তার মধ্যে এক টেবিল চামচ বেসন আমি খুব ভালো করে ভেজে নেব। ঘিয়ের মধ্যে বেসনটা ভাজার ফলে বেসন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই বেসনটা যেন খুব সুন্দরভাবে ভাজা হয়, তাহলে এর মধ্যে কাঁচা গন্ধটা থাকবে না।
বেসনটা ঠিকঠাক মতো ভাজা হয়েছে আপনারা বুঝতে পারবেন যখন এর মধ্যে দেখবেন একটু ফেনা ফেনা মতো হয়ে আসছে, তখনই বুঝবেন যে বেসনটা ভালোভাবে ভাজা হয়েছে আর এর থেকে সুন্দর গন্ধ বেরোবে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। ভালো করে বেসনের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গ্রেট করা আদা। বেসনের সাথে এই আদাটাও আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই ইজি, যে কেউ করতে পারবে, আর এটা এতটাই টেস্টি না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এইবার ভেজে রাখা বেসনের মধ্যে আমি কাঁকরোলের শাঁসটা দিয়ে দিলাম। বেসনের মধ্যে এই কাঁকরোলের শাঁসটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁকরোলের শাঁসটাও বেশ সুন্দর একটা টেক্সচার আসবে, আর বেসন দেওয়ার ফলে এটা কিন্তু একটা বাইন্ডিংয়ের কাজ করবে। এটা দেখবেন খানিকক্ষণই কষানোর পর এটা বেশ আঠালো মতো হয়ে গেছে। মাঝারি আছে দু তিন মিনিট এটা আমি কষিয়ে নেব। দেখুন এখন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এটা কিন্তু বেশ টাইট টাইট মতো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, চিনি আর নুনটা যাতে এই পুরটার মধ্যে ভালোভাবে মিশে যায়। আমি এটা একটা পুর তৈরি করছি। এবার এর মধ্যে একটা সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। আলুটা দিলে টেস্টটা বেশ ভালো হবে। আলু আর বেসনটা যেরকম একটা বাইন্ডিংয়ের কাজ করবে, তেমনি এই যে পুরটা আমি তৈরি করছি পুরটা কিন্তু টেস্টিও হবে। একটা ম্যাশারের সাহায্যে আলু আর কাঁকরোলের যে শাঁসটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কাঁকরোলের শাঁসটা যদি আমি শুধু ব্যবহার করতাম তাহলে কিন্তু পুরগুলো পুরো কাঁকরোলের মধ্যে ভর্তি হতো না, কেননা শাঁসের থেকে কিছুটা অংশ তো আমি বাদ দিয়ে দিয়েছি, আবার এটা কষানোর ফলে কিছুটা কমে গেছে। বেসন আর আলু সেটা পূরণ করে নেবে। দেখুন এটা কষাতে কষাতে এখন বেশ টাইট একটা মণ্ড তৈরি হয়েছে। মণ্ডটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে পুরটা আমি তৈরি করলাম এর মধ্যে এক চিমটি গরম মশলার গুঁড়ো দিলাম, আর আমি যে কিশমিশগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা এই পুরের সাথে মিশিয়ে নিলাম। এই ক্ষেত্রে বলে রাখি, আপনার গোটা গোটা কাঁকরোল দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, তবে আমি কিন্তু অর্ধেক করে কাঁকরোলটা করলাম। যেহেতু এখানে ছ পিস কাঁকরোল হয়েছে তাই আমি পুরটাও ছ পিস করলাম।
এরকমও করতে পারেন যে পুরটা আপনারা দুটো কাঁকরোলের বাটিতে ভরলেন, ভরে একটা টুথপিক দিয়ে গেঁথে দিতে পারেন, বা গোটা কাঁকরোল রেখে আপনারা ভেতর থেকে শ্বাসটা বের করে একই পদ্ধতিতে রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আমি এখন দেখুন এই যে কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবার এক এক করে কাঁকরোলের যেই দিকটা পুর আছে সেই দিকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটা পাশ ভাজা হওয়ার পর আমি উল্টে আরেকটা পাশ ভাজবো। এগুলো তো নুন দিয়ে আগে সেদ্ধ করেই রেখেছিলাম, কিন্তু একটু ভেজে নিলে টেস্টটা বেশ ভালো হবে। দেখুন পুর কিন্তু একটুও বেরিয়ে যায়নি। একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দিলাম। এরকম উল্টে পাল্টে মাঝারি আঁচে আমি এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। এর মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, পুর কিন্তু একটুও বেরিয়ে যায়নি। এবার এক এক করে কাঁকরোলগুলোকে আমি তেলের থেকে তুলে নিলাম। কাঁকরোলগুলো ভাজার পর যে তেলটা পড়ে রইল সেই তেলেতে এবার আমি রান্নাটা চাপাবো। একটা তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি এক চিমটি গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরে দিয়ে আমি কম আঁচে একটু নাড়াচাড়া করে নিলাম। এর থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মিহি করে কুচিয়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে আমি এটা ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদা কাঁচা লঙ্কা থেকেও বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এটা এখন কম আঁচে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এখন কম করে আমি এই মশলাগুলো মেশাচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এটা জাস্ট কালারের জন্য দিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, তাতেই ঝাল হয়ে যাবে। এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম। খুব অল্প পরিমাণে জল দিয়ে আমি এবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে, আর এটার কিন্তু খুব সুন্দর একটা কালারও হবে। দেখুন মশলাটা থেকে এখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি এক কাপ নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, খুব অল্প পরিমাণে চিনি দিলাম। নারকেলের দুধটাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, সেজন্য আমি চিনির পরিমাণ এখানে খুব কমই দিয়েছি, জাস্ট একটু স্বাদের ব্যালেন্সের জন্য। ভালোভাবে ফুটে ওঠার পর ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম, সঙ্গে আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চাপা দিয়ে এটা আমি খানিকক্ষণ রান্না করব, যাতে নারকেলের দুধের ফ্লেভারগুলো এই কাঁকরোলের মধ্যে ভালোভাবে মিশে যায়। এবার আমি কাঁকরোলগুলোকে আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি।
এগুলো তো মোটামুটি কুক হয়েই ছিল, জাস্ট একটু নারকেলের দুধের সাথে এটা মিশিয়ে নেওয়া। হাফ চা চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চিমটি গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব আর এটা একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর আমি পরিবেশন করব। কাঁকরোলের দোলমা একেবারে রেডি। হাফ হাফ করেও আপনারা কাঁকরোলের দোলমাটা করতে পারেন, আবার এটা গোটা রেখেও দোলমাটা করতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধা হবে না। এই কাঁকরোলের দোলমা দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবই সার্ভ করতে পারেন। আজকের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।